মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন প্যান্ডেলের সন্ধান নিয়ে এসেছি। দুর্দান্ত কিন্তু প্যান্ডেল হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে। তো এটি কিন্তু তোমার লালাবাগান নবাঙ্কুর ক্লাবের প্যান্ডেল। এখানে কিন্তু আট হাজার আট হাজার গাছ দিয়ে কিন্তু এই প্যান্ডেলটি সম্পূর্ণ তৈরি হয়েছে। তো নানান ধরনের গাছ, টোটাল আট হাজার বা আট হাজারেরও বেশি গাছ দিয়ে কিন্তু দুর্দান্ত প্যান্ডেলটি হয়েছে। তো সেই প্যান্ডেলটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তো বন্ধুরা, এগুলো কিন্তু চটা দিয়ে, মানে তোমার ওই যে কি বলে চটা হয় না আমাদের কঞ্চি, কঞ্চি না পাতলা মতন, সেই চটা দিয়ে কিন্তু এই উপরটা করা হয়েছে। এটা কিন্তু এখানে কিন্তু নানান ধরনের লাইট ফিটিংস হবে, তখন কিন্তু রাত্রেবেলা দুর্দান্ত লাগবে। আর ওপরে দেখতে পাচ্ছ না খোলা আকাশ, ওপরে কিন্তু একটা পাতলা প্লাস্টিক দেওয়া রয়েছে, যেটা আর কি দর্শনার্থীদের মাথায় বৃষ্টি হলে জল পড়বে না। কিন্তু মনে হচ্ছে যেন পুরো খোলা আকাশ, কিন্তু খোলা আকাশ নয়।
এই যে প্রতিমাকে দেখতে পাচ্ছ না, প্রতিমাকে দুর্গা প্রতিমায় কিন্তু এটা কিন্তু মাটির উপরেই মানে পাতা দিয়ে মাকে পুরো ঢেকে রাখা হয়, পাতাটাও মাটির। মানে তোমার হচ্ছে এই যে শাড়ি পরেছে, শাড়ি পরেছে কার্তিক বলো, গণেশ বলো, লক্ষ্মী মা, সরস্বতী মা, সবাই কিন্তু পাতার পাতা দিয়ে, কিন্তু পাতাটাও মাটির, পাতা দিয়ে মানে মাটি দিয়ে পাতা করে তার উপরে সবুজ কালার করে পুরো মনে হচ্ছে যেন গাছ দিয়ে মা পুরো প্রকৃতিতে ঢাকা। আর দেখো কার্তিক দাঁড়িয়ে আছে ময়ূরের উপরে, আর মা সরস্বতী হাঁসের উপরে, আর তোমার লক্ষ্মী মা পেঁচার উপরে, আর গণেশ ইঁদুরের উপরে দাঁড়িয়ে আছে, আর মা দুর্গা প্রতিমা সিংহের উপরে। আর সবই দেখো পুরো পাতা, মানে প্রকৃতিকে তুলে ধরা হয়েছে। বন্ধুরা দেখো এই চারপাশে কিন্তু এখনও কিন্তু প্রচুর গাছ আসবে, মানে এখন মানে আমি মহালয়ার আগে চলে এসেছি, তো এখনও পর্যন্ত পাঁচ হাজার ধরনের গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে। আরও এখনও তিন থেকে চার হাজার গাছ আসবে, তারপরে কিন্তু এই মণ্ডপটি পুরো কমপ্লিট হবে। তো আমি মহালয়ার আগে চলে এসেছি, যার জন্য এখনও কাজ হতে দেরি আছে, আর মহালয়ার পরে কিন্তু এখানকার উদ্বোধন।
আমি এই পুজো সম্পাদক।
আর এই ক্লাবটার নাম কি আর কততম বর্ষে পদার্পণ করেছে?
Lalabagan Nabankur, এটা আমাদের পঁয়ষট্টিতম বর্ষ। শিল্পী প্রশান্ত পাল, আমি সম্পাদক তাপস রায়।
আর আর থিম থিম এবছর থিমটার নাম কি?
বলুন, আমাদের পুজোর নাম হচ্ছে লালাবাগান নবাঙ্কুর, আর এবছরে আমাদের থিমের নাম হচ্ছে লালাবাগানে নবাঙ্কুর।
আচ্ছা, মানে নব অঙ্কুর সদ্যজাত, আর পঁয়ষট্টিতম বর্ষে।
একদম একদম।
আর দাদা এখানে মানে উদ্বোধনটা কবে?
ছ তারিখ উদ্বোধন। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত দুখু মাঝি, যিনি গাছ লাগানোর জন্য ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, তিনি এটার উদ্বোধন করবেন ছ তারিখ
ছ তারিখ। ছ তারিখ কটায়? সন্ধ্যায়
সাড়ে সাতটা,
সাড়ে সাতটা নাগাদ। আর দাদা এই এই প্যান্ডেলটি করতে মানে কত টাকা খরচা হয়েছে, কিরকম আনুমানিক একটা?
আনুমানিক কুড়ি লাখ টাকা।
কুড়ি লাখ টাকা খরচা হয়েছে। আর এখানে যারা আসবে তার প্রপার আপনি ঠিকানাটা যদি দেন তাহলে আসতে সুবিধা হয়।
যদি Sealdah থেকে আসে তাহলে মানিকতলার মোড়ে নামতে হবে। উল্টোডাঙ্গা স্টেশন থেকে যদি আসে গৌরীবাড়িতে নেমে বলতে হবে নবাঙ্কুর সংঘ। যে কোনো অন্ধ লোকও চোখ বুজিয়ে আপনাদেরকে এখানে পৌঁছে দেবে।
Thank you, thank you. তোমাদের আমি Sealdah মানিকতলার কাছেই লালাবাগান নবাঙ্কুর সংঘের এই দু হাজার চব্বিশ সালের থিম, এই এই বছর কিন্তু পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। তো এই বছর কিন্তু এই দু হাজার চব্বিশ সালে এই নবাঙ্কুর লালাবাগান নবাঙ্কুর সংঘের থিম কিন্তু দুর্দান্ত করেছে। আট হাজারেরও বেশি গাছ দিয়ে কিন্তু এই প্যান্ডেলটি হয়েছে। তো বন্ধুরা, পুরো আমাদের আমাদের তো এখন গাছ কেটে ফেলা ফেলা হচ্ছে, আমাদের গাছ কেটে সব ঘর বাড়ি করা হচ্ছে, কারখানা করা হচ্ছে, কিন্তু এইখানে এই দু হাজার চব্বিশ সালের এই নবা লালাবাগান নবাঙ্কুর সংঘের ক্লাবের পুজো যদি দেখতে আসো, পুরো মনে হবে যে আমরা একটা প্রকৃতির মধ্যে বাস করছি। পরিষ্কার দূষণমুক্ত আবহাওয়া, অক্সিজেনযুক্ত আবহাওয়া, তো ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, এখানে কিন্তু যদি ঠাকুর দেখতে আসো তো রাত্রে আসলে খুব ভালো হয়, কারণ রাত্রে কিন্তু লাইটিংগুলো দুর্দান্ত হবে, দুর্দান্তভাবে কিন্তু লাইটিং এরা ফিটিং করছে, লাইটিং শোটা দুর্দান্ত হবে। তো অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটি দেখতে এসো। আর এই প্যান্ডেলটি কিন্তু তোমার মহালয়ার পরে কিন্তু উদ্বোধন হবে। তো যাই হোক বন্ধুরা, এই প্যান্ডেলটি দেখতে এসো অবশ্যই। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রেখো কিন্তু, কারণ আমি যা যা ব্লগ করবো তাহলে সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। সামনে কিন্তু Durga puja খুব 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 আনন্দে কাটাও, আর সবাইকে ভালো রাখো। টাটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।